ইঞ্চি টিভি।
32 ইঞ্চি স্মার্ট টিভি পাইয়া গেল। এই যে সেই টিভি।
কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়া হাসেম ভাই, কন্টেন্ট ক্রিয়েটর হাসেম ভাই পাবনা থেকে এসেছে না?
আচ্ছা
ভাইয়া পাবনা থেকে এসেছে আমাদের এখানে। তো উনি আমাদের কাছ থেকে যে ল্যাপটপটা কিনেছে এটা হচ্ছে L40, L40 11 generation.
আচ্ছা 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 আচ্ছা,
ভাই কত দিয়ে কিনেছেন?
এটা নিয়েছি, দামটা কি বলে দেবো?
হ্যাঁ দামটা বলেন, অসুবিধা নাই।
এটা আপনাদের সবাই ফোকাস, আমরা সবার জন্য উন্মুক্ত প্রাইস।
আচ্ছা, উন্মুক্ত
এটা আমি নিয়েছি 32,500 টাকা।
32,500।
32,500 টাকায় এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে গেছে খুবই ধামাকা অফারে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
33,500 টাকা।
আচ্ছা, ও 33,500, যাই হোক।
33,500 টাকায়। আচ্ছা আচ্ছা, এটা পেবেন।
আচ্ছা, আমরা স্ক্র্যাচ কার্ড ঘষবো নাকি এখন?
এই যে উনি এখন পুরস্কার পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আমাদের হাসেম ভাই এই কোথায়
আচ্ছা, আমরা একটু দেখাই যে ভাই আসলে কত টাকা ডিসকাউন্ট পেলো, আমরা এটা একটু দেখাই।
ভাই? একে দেখবো আজকে ভাইয়ের কপালে কি আছে। এক পিস, এক পিস।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ঘষেন ভাই।
এই তো ধামাকা অফার,
32 ইঞ্চি টিভি।
ভাই একটু দেখান দেখান।
32 ইঞ্চি, 32 ইঞ্চি টিভি।
হায় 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 হায়, 32 ইঞ্চি স্মার্ট টিভি পাইয়া গেল। আয়, আচ্ছা আচ্ছা,
ভাই আপনার লাইভে চলে আসেন। 32 ইঞ্চি। ভাইও কিন্তু একজন ভালো ব্লগার না?
আইসে গাইছে লাগে গেছে।
লাগিয়েছে আজকে, লেগেছে।
এই যে সেই টিভি।
ঘষলেই টাকা।